মুকুটমণিপুর জলাধার থেকে ছাড়া হলো জল। টানা 3 দিনের বৃষ্টিতে জলাধারে জলের পরিমাণ বিপদসীমার ওপর দিয়ে বইছে, তাই সেই জন্যেই জল ছেড়েছে মুকুটমণিপুর জলাধার থেকে। গত 3 দিনে টানা বৃষ্টিতে মুকুটমণিপুর জলাধারে হু হু করে বেড়েছে জলস্তর। তাই এবার জল ছাড়ার সিদ্ধান্ত নিল সেচ দপ্তর। মুকুটমণিপুর জলাধারের নিম্ন অববাহিকায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে এরপরেই। তবে জল ছাড়া দেখতে পেয়ে খুশি পর্যটকেরা। গত শুক্রবার থেকে টানা বৃষ্টির ফলে বাঁকুড়ার রানী মুকুটমণিপুর জলাধারে বেড়েছে জলস্তর। সে কারণে এবার জল ছাড়ার সিদ্ধান্ত নিল বাঁকুড়ার কংসাবতীর মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ। জানা গেছে, সোমবার বেলা 11টা নাগাদ কংসাবতী জলাধার থেকে কংসাবতী নদীতে 10,000 কিউসেক জল ছাড়া হয়। তবে বৃষ্টির পরিমাণ বাড়লে দফায় দফায় জল ছাড়ার পরিমাণ বাড়ানো হবে বলে জানিয়েছে কংসাবতী কর্তৃপক্ষ। কংসাবতী সেচ দপ্তরে মুকুটমণিপুর জলাধারে জল ধারণ ক্ষমতা 434 ফুট। এর মধ্যে 2 দিনের টানা বর্ষণে 434.40 ফুট উচ্চতায় জল রয়েছে জলাধারে। আগামী 24 ঘন্টায় আরও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা মাথায় রেখে আগে ভাগেই জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কংসাবতী কর্তৃপক্ষ। তবে এই জল ছাড়া হলে কংসাবতী নিম্ন অববাহিকার বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে বলে বাসিন্দারা অনেকেই মনে করছেন। তবে মুকুটমণিপুরে ঘুরতে আসা পর্যটকেরা জল ছাড়ার মনোরম দৃশ্য চাক্ষুষ করতে পেরে খুশি। সোমবার সকাল থেকেই পর্যটকদের ভিড় জমেছে। আর অন্যদিকে এলাকায় সতর্কতামূলক প্রচার চালাচ্ছে সেচ কর্তৃপক্ষ।
ও জল ছাড়ার দৃশ্যটা খুব সুন্দর, দেখে খুব ভালো লাগছে। না, আমি এই প্রথম এসেছি, আমার বন্ধুরা আগে এসেছিলো, আসা হয়নি এর আগেবার। হ্যাঁ, এই ড্যামে আমি এই প্রথম দিচ্ছি। অনুভূতিটা খুব সুন্দর, মানে দৃশ্যটা দেখে মনে হচ্ছে যেন বারবার আবার দেখতে আসবো। মানে গা শিহরে ওঠার মতো দৃশ্য, এত জল একসঙ্গে ছাড়া হয়, জলের যে স্রোত, এত স্রোত হতে পারে, এত গতি হতে পারে, এটা মানে চোখে না দেখলে বোঝা যায় না, এরকম একটা অনুভূতি।
হ্যাঁ, জল ছাড়া দেখলাম। মুকুটমণিপুর আসি, মাঝে মাঝে আসা হয়, মোটামুটি বছরে দুবার তো আসা হয়ই। এবার কালকেই আসার প্ল্যান ছিল, এবার প্রচন্ড বৃষ্টি পড়ছিল তাই বাড়ি থেকে পারমিশন পাইনি। তাও আজকে সকালবেলা এলাম, এসেই দেখলাম যে সাইরেন বাজছে, জল ছাড়া হবে। বেশ, জল ছাড়া হলো, খুব ভালো লাগছে ব্যাপারটা। মানে এতবার এসেছি আগে, কিন্তু আগে জল ছাড়ার অভিজ্ঞতা হয়নি, এবার দেখলাম খুবই ভালো লাগছে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।